হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা দেখাবো পটল ইলিশের ভর্তা। প্রথমে এখানে আমরা তেল দিয়ে নিলাম। আমরা ইলিশ মাছটিকে হলুদ এবং লবণ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম, এখন সেটাকে ভেজে নিলাম। এখন আমরা এখানে মরিচ, রসুন টেলে নিব। এখন আমরা কড়াই থেকে উঠিয়ে নিলাম মরিচ এবং রসুনগুলো। এখন আমরা এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা পটলগুলো। এখানে আমরা পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। পটলগুলোকে আমরা এভাবে ভেজে নিব। এখানে আমরা ধনিয়া পাতা, ভেজে রাখা রসুন এবং মরিচগুলো আর এখানে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম একসাথে। এখন আমরা এগুলোকে বেটে নিব। এখানে আমরা ইলিশ মাছটি দিয়ে দিয়েছি, এখন কাটা ছাড়িয়ে নিব। এখন আমরা ইলিশ মাছটি সহ বেটে নিচ্ছি। এখন আমরা ভেজে রাখা আগে থেকে পটলগুলো এখানে বেটে নিব। আমরা আপনাদের নতুন বন্ধু, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সবসময় আমাদের পাশে থাকবেন।
এখানে আমরা একটি পেঁয়াজ থেতো করে দিয়ে দিব।